আসসালামু আলাইকুম। আজকে আমি বাহিরে আসার ব্যাপারে, মানে বাহিরের দেশে আসার ব্যাপারে কিছু কথা বলবো। হয়তো কথাগুলো শুনলে কিছু মানুষের উপকার হতে পারে, যারা বিদেশে আসার জন্য মানে আসতে চাচ্ছেন বা এরকম ইচ্ছা পোষণ করছেন, তাদের জন্য হয়তো অনেক উপকার আসবে। আমি জর্ডান দেশে থাকি প্রায় 5 বছর। তো জর্ডানের নিয়ম কানুন সম্পর্কে মোটামুটি আমি একটু ধারণা হয়েছে। তা আমি যেহেতু একটা পেজ চালাই, তা আমার এই পেজে লেখা আছে লিটন জর্ডান প্রবাসী। তো এই জর্ডান প্রবাসী লেখা দেখে আপনার অনেক মানুষ যারা হয়তো জর্ডানে আসছে বা জর্ডানে আসবে এরকম চিন্তা ভাবনা, তারা অনেক মানুষই আমাকে কমেন্ট করে, মেসেজ করে জর্ডান দেশ সম্পর্কে জানতে চায়। তো কিছু মানুষে মানে আমি কয়েকটা মানুষের সঙ্গে কথা বলছি, কথা বলার পরে তাদের কথাগুলো শোনার পর আমার কাছে খুব খারাপ লাগছে। খারাপ লাগছে বলতে এমন, যেমন আমাকে একদিন একটা ছেলে ফোন করছে, মানে মেসেজ করছে, ভাই আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। পরে আমি তার সঙ্গে কথা বললাম, বলতেছে ভাই আমি জর্ডানে আসছি একটা গার্মেন্টস ভিসা নিয়ে, ছোট্ট একটা গার্মেন্টস কোম্পানির নাম বলল, আমি চিনি না এটা। বলল ভাই আমি 1.5 মাস হইছে আসছি আমার। তাই আমি বললাম যে আপনি এখানে আসছেন কীভাবে, কি আমাকে একটু খুলে বলেন। তো বলতেছে ভাই আমি অনেক সমস্যার মধ্যে আছি, অনেক কষ্ট হচ্ছে। তো জর্ডানে আমি আসছি 1.5 মাস হয়, আমার এখানে আসতে 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে। মানে ওনার কাছ থেকে 2.5 লক্ষ টাকা নেওয়া হয়েছে জর্ডানে নিয়ে আসার জন্য। এবং জর্ডানে আসার পরে সে দেখতে পারে ছোট্ট একটা কোম্পানি, আপনার কাজ করতে হয় বেশি, ওভারটাইম ঠিক মতো দেয় না, আপনার যে বাসায় থাকে বাসায় থাকার পরিবেশটাও ভালো না, খাবার দাবারও ভালো না। মানে এক কথায় উনি বলতেছে ভাই আমার খুব কষ্ট হচ্ছে এখানে থাকতে। এবং বেতনের হিসাবটা যেটা বলল ভাই, ওভারটাইম না হলে 20-22 হাজার টাকা, আর ওভারটাইম হলে পরে 25-30 এরকম আসবে, কিন্তু ওভারটাইম তো হচ্ছে না, আমি এখন পাচ্ছি 20-22 হাজার টাকার মতো। তো একটা পুরুষ মানুষ 2.5 লক্ষ টাকা খরচ করে যদি বিদেশে আসার পরে মাত্র 20-22 হাজার টাকা বেতনে চাকরি করি ভাই, তাহলে কি চলবে? তাই আমি বললাম এটা তো আপনার আসার আগে ভাবা উচিত ছিল। তো বলতেছে ভাই আসার আগে কীভাবে বুঝব যে তারা আমার সঙ্গে এভাবে প্রতারণা করবে, কারণ এইভাবে যোগাযোগ করার মতো তো কেউ ছিল না। এখন আপনার এই পেজের নামটা দেখে ভাবলাম আপনি যেহেতু জর্ডানে আছেন আপনার সঙ্গে একটু কথা বলি ভালো লাগবে। তো উনি আমার সঙ্গে কথা বলার পরে বলতেছে ভাই আমি আর বেশি দিন থাকব না, আমি কিছুদিন থেকে চলে যাব, কারণ আমার অনেক কষ্ট হয় এখানে থাকতে। কারণ টাকাও আমি এরকম ইনকাম করতে পারতেছি না, 20-22 হাজার টাকা দেখা যায় আমি বাংলাদেশে থাকলেও ইনকাম করতে পারব একটা পুরুষ মানুষ। তো এটা কিন্তু বাস্তব, পুরুষ মানুষ দেশে 20-22 হাজার টাকা ইনকাম করা মানে যায়, কারণ বাংলাদেশে এখন গার্মেন্টস কোম্পানিগুলোতেও কিন্তু অনেক বেতন। একটা অপারেটর দেখা যাচ্ছে ডিউটি করে ওভার টাইম করে মাসে 25,000 27,000 টাকা কিন্তু বেতন উঠাইতেছে, আর সে এখানে 2.5 লক্ষ টাকা খরচ করে 22,000 টাকা বেতন উঠাইতেছে। বাবা মা, ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইকে ছাইরা দেখা যায় সে একা একা এখানে আসছে। তো তার কাছে অবশ্যই খারাপ লাগে। তো আমি তো যতটুকু পারি তাকে বোঝাইলাম যে দেখেন, কষ্ট করে আসছেন, যদি থাকতে পারেন তাহলে থাকেন। তো বলতেছে যে না ভাই, থাকতে পারবো না, চলে যাব। তো এই জন্য বলতেছি বিদেশে আসার আগে একটু চিন্তা ভাবনা করবেন, ভালোভাবে খোঁজ খবর নিয়ে নেবেন, যাতে এই ধরনের বিপদ আপদের সম্মুখীন না হইতে হয়।